আজকে আরেকটা সিমিলার প্রবলেম দেখবো। আমি বেশ কয়েকটি DFA অলরেডি কনস্ট্রাক্ট করতেছি যেগুলো স্টার্টিং দিয়ে অ্যাকচুয়ালি হচ্ছে। লক্ষ্য রেখেছেন হয়তো বা আপনারা, প্রথম যেটা দিয়েছিল সে যে ভিডিও দিয়ে আমি শুরু করেছিলাম সেটা ছিল স্টার্ট উইথ এ, তারপরে ভিডিওটা ছিল স্টার্ট উইথ এ এ, তারপরের ভিডিওটি ছিল start with A A B. তো আমি স্টার্ট উইথ দিয়ে অনেকগুলো প্রবলেম সলভ করে দিয়ে দিচ্ছি যাতে আপনাদের প্রবলেমটা মানে একেবারে স্টার্ট উইথ হলে কিভাবে হয় এখন আশা করি আপনারা সেটা বুঝে ফেলেছেন অলরেডি এবং সেটা খুব সহজেই করতে পারবেন। তো আজকেও স্টার্ট উইথ দিয়ে এটা শেষ ভিডিও স্টার্ট উইথ দিয়ে অ্যাকচুয়ালি। তো স্টার্ট উইথ ওয়ান জিরো আমি একটু জাস্ট একটু ডিফারেন্ট কিছু আনার চেষ্টা করেছি যাতে আপনাদের মাথায় এরকম চলে না আসে যে শুধু এ বি দিয়ে এ বি দিয়ে প্রবলেম সলভ হতে পারে। প্রবলেম থাকতে পারে যে কোনো কিছু দিয়ে, সেটা এ বি ওয়ান জিরো যে কোনো সিম্বল বা অ্যালফাবেট ইউজ করে হতে পারে। তো আজকে আমরা কি করব, আমরা একটা DFA ডিজাইন করব, যে DFA কি কি করবে, যেটা স্টার্ট উইথ ওয়ান জিরো স্ট্রিংগুলো অ্যাকসেপ্ট করবে, স্টার্ট উইথ ওয়ান জিরো এমন সব স্ট্রিং অ্যাকসেপ্ট করবে আমাদের ডিএফএটা, রাইট। তো প্রথমে আমরা অ্যালফাবেটে লিখে নিচ্ছি, আমাদের অ্যালফাবেট হচ্ছে জিরো ওয়ান। কী কী ল্যাঙ্গুয়েজ হতে পারে সেটা অবশ্যই আমরা প্রথমে দেখে নেব। ল্যাঙ্গুয়েজ ওয়ান জিরো দিয়ে শুরু হয় এমন স্ট্রিং কী কী হতে পারে, ওয়ান জিরো নিজে যেটা ওয়ান জিরো দিয়ে শুরু হয়, তারপর অন্য কিছু থাকুক কিংবা না থাকুক, সুতরাং এটাই হচ্ছে সবচেয়ে ছোট স্ট্রিং যেটা আমাদের মেশিন অ্যাকসেপ্ট করার কথা। তারপর ওয়ান জিরো দিয়ে শুরু হওয়ার পর জিরো হলেও প্রবলেম নাই আমাদের, ওয়ান জিরো দিয়ে শুরু হওয়ার পর ওয়ান হলেও কোনো সমস্যা নাই, ওয়ান জিরো দিয়ে শুরু হওয়ার পর দুইটা জিরো দিলেও কোনো প্রবলেম নাই, ওয়ান জিরো দিয়ে শুরু হওয়ার পর জিরো ওয়ান দিলেও কোনো প্রবলেম নাই, অর্থাৎ ওয়ান জিরো দিয়ে শুরু হতেই হবে। এটা ইনফাইনাইট, ডেফিনেটলি ল্যাঙ্গুয়েজটা ইনফাইনাইট। আর ল্যাঙ্গুয়েজ যখন ইনফাইনাইট থাকে আমি বলেছি সবচেয়ে ছোটো স্ট্রিংটা নিয়ে কাজ করব এবং সেটা একেবারেই সহজ। আমাদের ইনিশিয়াল স্টেট প্রথমে তৈরি করে নেব। ইনিশিয়াল স্টেট দেখে ওয়ান দেখে আমরা আরেকটা স্টেটে যাব, আবার সেই স্টেট থেকে জিরো দেখে আমরা আরেকটা স্টেটে যাব এবং সেটাই হচ্ছে আমাদের অ্যাকসেপ্টেন্স স্টেট। স্টেটগুলোর নাম দিয়ে দিলাম এ বি সি। তো আমাদের ওয়ান দিয়ে যদি শুরু হয় তাহলে অবশ্যই ভালো, কিন্তু ওয়ান দিয়ে যদি শুরু না হয় সেটা অবশ্যই আমরা অ্যাকসেপ্ট করবো না। অর্থাৎ ওয়ান দিয়ে শুরু না হওয়ার মানে জিরো দিয়ে শুরু হবে, কারণ আমাদের সিম্বল তো দুইটাই, ওয়ান দিয়ে শুরু না হলে জিরো দিয়ে যদি শুরু হয়, কখনো কোনো স্ট্রিং যদি জিরো দিয়ে শুরু হয় এইভাবে, তাহলে সেটা অবশ্যই অ্যাকসেপ্ট করতে পারবো না, ডেফিনেটলি অ্যাকসেপ্ট করবো না। এবং যদি জিরো দিয়ে শুরু হওয়ার পর যা কিছু আসুক না কেন সেই ধরনের স্ট্রিং আমরা অ্যাকসেপ্ট করব না। অর্থাৎ জিরো দিয়ে যদি এই স্টেটে আসি এবং এই স্টেটে আসার পর আরও যদি জিরো ওয়ান যা কিছু আসে না কেন সেগুলো আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না। এটা হচ্ছে আমাদের ট্র্যাপ স্টেট। তারপর আমরা এই স্টেটটা কমপ্লিট করে ফেলেছি, অর্থাৎ এই স্টেট জিরো কিংবা ওয়ান দেখে কোথায় যাবে সেটা নিশ্চিত, কিন্তু বি স্টেটটা জিরো দেখে কোথায় যাবে সেটা বলে দিচ্ছি, কিন্তু ওয়ান দেখলে কোথায় যাবে সেটা বলে দেওয়া হয় নাই। তাহলে লক্ষ্য রাখুন বি স্টেটে আমরা কিভাবে আসতেছি, বি স্টেটে আসতেছি ওয়ান দেখে, একটা ওয়ান দেখে বি স্টেটে চলে আসতেছি। তারপর যদি আমরা জিরো দেখি তাহলে সি স্টেটে যাচ্ছি, সেটা ঠিক আছে, কারণ ওয়ান জিরো দিয়ে শুরু হবে, তাহলে আমরা যেতে পারি। কিন্তু বি স্টেটে যখন আসি, আমরা ওয়ান দেখে যখন আসি তখন যদি জিরো না দেখে আমরা ওয়ান দেখি তাহলে কি হবে, সেটা কি অ্যাকসেপ্ট করতে পারবো না। তাহলে বি স্টেটে আসার পর যদি জিরো না দেখে আমরা ওয়ান দেখি সেটা ট্র্যাপ স্টেটে চলে যাবে, সেটা অ্যাকসেপ্টেন্স হবে না, সেটার কোনো অ্যাকসেপ্টেন্স নাই।
রাইট? তাহলে আবার আমরা চেক করে নিই বি স্টেটটা কমপ্লিট। এবার আমরা সি স্টেটে যদি আসি, অর্থাৎ ওয়ান জিরো দেখে আমরা যদি আসি তাহলে সেটা অ্যাকসেপ্ট করতেছে, তাতে কোনো প্রবলেম নাই। বাট তারপর যদি একটা জিরো আসে সেটা কি অ্যাকসেপ্ট করবে? অবশ্যই করবে, কারণ ওয়ান জিরো দিয়ে তো শুরু হয়েছে। তাহলে সি স্টেট যদি কখনো তারপর আবার জিরো দেখে সেটা অবশ্যই অ্যাকসেপ্ট করে নেবে। আবার ওয়ান জিরো দিয়ে শুরু হওয়ার পর সি স্টেট যদি ওয়ান দেখে তাতে কি কোনো সমস্যা আছে? না, সেটাও অ্যাকসেপ্ট করবে। যে কোনো সংখ্যক ওয়ান কিংবা জিরো আসে সেগুলো অ্যাকসেপ্ট করবে। সুতরাং জিরো কিংবা ওয়ান যা কিছু দেখুক না কেন, তারপর ওয়ান জিরো দিয়ে শুরু হওয়ার পর যা কিছু দেখুক না সেগুলো কি করবে? অ্যাকসেপ্ট করবে। তো এটাই ছিল আমাদের আজকের dfa.